নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Arpita-r Rannaghor। আজকে আবার হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এটা কিন্তু তোমরা স্কুলে বাচ্চাদের টিফিন বক্সে হোক, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে হোক, এটা কিন্তু তোমরা অনায়াসেই দিতে পারো। এটা কিন্তু রুটি ভাত সব কিছুর সাথে বেশ দারুণ যায়। তো আজকে তোমাদেরকে করে দেখাবো বরবটি আলু দিয়ে একটা রসা। এটা কিন্তু খুব কম সময়ে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা আমার সব ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা করার জন্য দেখো বরবটি নিয়েছি। বরবটিগুলো ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এদিকে একটা আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, আর নিয়েছি দেখো চারটে কাঁচা লঙ্কা। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে সবার প্রথমে দিয়ে দিলাম দেখো একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা যেই চারটে নিয়েছিলাম। এবার বরবটি আলু পেঁয়াজ যেটা কেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলোই এর একবারেই দিয়ে দিলাম, আলাদা করে কিছু দেওয়ার ব্যাপার নেই। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মশলা দেবো একে একে। তো সবার প্রথমেই দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি সব ফ্লেভারগুলো ব্যালেন্স করার জন্য। এবার এই মশলার সাথে এগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। দুই তিন মিনিট অনবরত দেখো নাড়াচাড়া করতে করতে সবজিগুলো প্রায় একটু মজে এসছে। তবে এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এটা হালকা হালকা একটু মাখো মাখো রাখবো, যেহেতু এটা রুটি ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবে।
বাচ্চা স্কুলের টিফিন বক্সেও তোমরা এটা রুটির সাথে কিন্তু এই সবজিটা দিয়ে দিতে পারো। এটা খাওয়ার পক্ষেও বাচ্চাদের শরীরের পক্ষেও যথেষ্ট স্বাস্থ্যকর। এবার এটা একটু ঢাকা দিয়ে দিলাম আরও দু তিন মিনিটের জন্য, যাতে জলটা একটু টেনে এটা যাতে একটু মাখো মাখো হয়ে যায়। দুই তিন মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা একটু খুলে দেখি এটা কতদূর হয়েছে। দেখো ঝোলটা অনেকটাই টেনে গেছে, হয়েই গেছে। এটা কিন্তু খুব অল্প সময়ই তোমরা করে নিতে পারো। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা একটু ভালো হবে। এই বরবটি আলু পেঁয়াজ দিয়ে এই তরকারিটা কিন্তু অল্প সময় এবং খুব কম উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়। ঘরোয়া যা সবজি থাকে সেই সব দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো। এই আলু বরবটি দিয়ে এই রসার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেই মতামতটা অবশ্যই কিন্তু এসে আমাকে কমেন্টসে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অনেক অনেক লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা পরবর্তী সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে চলো আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।